সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শুরু করলাম আমার ডেইলি রুটিন বা ডেইলি ব্লগ। ডেইলি পেশেন্টের একটা চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ধরনের পেশেন্ট বিভিন্ন সময় আসে, একই জ্বর নিয়ে বিভিন্ন রকম সিমটমস দেখা যায়। চেষ্টা করব আপনাদের মাঝে সব কিছু খোলাসা করার জন্য। এখন যে পেশেন্টটা আমার সামনে আছে ওর স্কিনের একটু সমস্যা, fungal infection, যেটা এই সময় খুবই বহুল প্রচলিত। চলুন তার সমস্যাটা আমরা দেখি এবং সেটা সমাধান করার চেষ্টা করি।
দেখাও, হাত এদিক দাও।
কতদিন ধরে এই সমস্যাটা?
এই 2-3 দিন ধরে এরকম। আগে তো আমার দেখায় নাই, এমনি গামাসির মতো হয়েছিল, তারপরে এরকম হয়েছে। 3 দিন আগে আমার দেখাইছে, তারপর না আর করতে হবে খালি।
আচ্ছা, ওর কি আর কোথাও আছে? শুধু এইখানটাই?
হ্যাঁ,
ওর কি এই 2-3 দিনেই এত বড় হয়ে গেছে?
মানে আমার দেখাই নাই এইভাবে, আমি দেখতে পাচ্ছি 2-3 দিন আগে, আমি করিনি, 2-3 দিন আগে।
তার মানে এটা অনেক দিন আগেই হয়েছে, কিন্তু আপনি খেয়াল করছেন 3 দিন আগে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এক প্রকার fungal infection, এটাকে রিংওয়ার্ম বলা হয় এবং এটা খুব ছোঁয়াচে একটা রোগ। যে কোনো কারো মাধ্যমে এই রোগটা ওর ছড়াইছে এবং এইটা দেওরের আছে না, তাহলে ওর থেকে ছড়াইছে।
আমার দেওরের আছে, এটা
এবং এটা এমন একটা জিনিস, ও যদি এখানে চুলকায়, শরীরে অন্য কোথাও চুলকায়, তাহলে ডেফিনেটলি সেটা ছড়াবে।
লাগায় সেই জায়গায়
এবং এটার খুব ভালো চিকিৎসা আছে, ট্রিটমেন্ট করলে এটা একদম সেরে যায়। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা এই রোগের সব থেকে বড় একটা চিকিৎসা। হ্যাঁ, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ধুলাবালিতে খেলবে না, অতিরিক্ত ঘামবে না, ঠান্ডা জায়গায় থাকবে।
না যায় না।
হ্যাঁ, আর আমি কিছু মলম আর কিছু ওষুধ লিখে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঠিক আছে? তোমার নাম কি?
জামিলা খাতুন।
জামিলা খাতুন। বয়স কত হবে?
এই 7 বছর, না 7 বছর পর।
7 8।
7 বছর না? ঠিক আছে।
রে মাথা গরম, মাথা ব্যথা, চোখ গরম হয়ে যায় এদের, মানে কি
এই সময়ে না? আচ্ছা, এই সময় মাথা গরম, চোখ ব্যথা, গলা শুকিয়ে আসা, এটা কিন্তু খুব স্বাভাবিক, কারণ এখন প্রচণ্ড গরম পড়তেছে, গরমে ঘাম হয়ে শরীরে ডিহাইড্রেশন বা পানি শূন্যতার সৃষ্টি হয়, যেটার কারণে এমন হতে পারে।
একটু পর পর হয়, একটু পর।
তরল খাবারটাও বেশি বেশি করে খাবে, তাহলে এই সমস্যা আর হবে না। মাঝে মাঝে একটু ওরস্যালাইন, ডাবের পানি, ভাতের মার, এই টাইপের তরল খাবার ওকে দিতে পারেন। হ্যাঁ,
এইসব নিয়েই থাকে। ডাবের পানি অবশ্য পায় না, কিন্তু ভাতের মার পানি সেলাইন এইসব নিয়েই থাকে।
ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, আর এই জিনিসটা ও সবসময় ফ্রিকুয়েন্ট টাইম, মানে বারবার যে হাত দিচ্ছে এভাবে হাত দেবে না। হ্যাঁ, মলমটা লাগাই দিবেন, ও হাতই দেবে না একেবারে। আর আপনি আবার রাত্রে যখন মলম লাগাবেন তার আগে এই জায়গাটা পরিষ্কার করে মুছে আবার মলম লাগাবেন, ঠিক আছে? জামিলার বয়স কত?
7 বছর।
7 বছর না? তুমি ট্যাবলেট খেতে পারবে মামনি?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
আসছিলাম আপনার পাইনি, পরে চলে গেছি, কোনো জানি।
অসুবিধা নাই, fungal infection যে কেউ চিকিৎসা করতে পারবে।
তারপরে একটু ভয়, সব জায়গা তো যায়নি ভাই।
তবে আমরা ফাঙ্গাল ইনফেকশনে যে ভুলটা করি সেটা হচ্ছে দোকানদারের কাছে বলে আমরা যে কোনো মলম লাগানো শুরু করি। এটা খুবই খারাপ জিনিস, এটা লাগানো যাবে না।
না, আমি কোনো জিনিস লাগাইনি।
এটা ফাঙ্গাল ইনফেকশনের বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, ক্যাটাগরি আছে, কোনটার জন্য কোন মলম প্রযোজ্য এটা দোকানদার বলতে পারবে না। হ্যাঁ, সুতরাং আমি যেটা দিচ্ছি এটা আপনি কন্টিনিউ করেন, 2 সপ্তাহ পরে আমাকে একটু দেখাবেন, ওকে? আচ্ছা, ফাঙ্গাল ইনফেকশনের জন্য যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উল্টাপাল্টা ক্রিম ব্যবহার না করা। মনে রাখতে হবে ফাঙ্গাল ইনফেকশনে মিক্সড কোনো ক্রিম ব্যবহার না করাই ভালো, মানে স্টেরয়েড ব্যবহার না করাই ভালো। অ্যান্টিফাঙ্গাল ক্রিম দীর্ঘদিন ব্যবহার করলে জিনিসটা একদম কিওর হয়ে যায়, আর যদি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় তাহলে এটা আর ছড়ায় না। এই ওষুধগুলো তুমি কন্টিনিউ করো, ঠিক আছে?
আচ্ছা, আর আবার।
আচ্ছা মামনি, যাও, টাটা।